এক বছরে অনেক কিছু বদলায়, মানুষ বদলায়, সম্পর্ক বদলায়, বদলে যায় কথা, বদলে যায় প্রতিশ্রুতি। শুধু কিছু ব্যথা আগের মতোই রয়ে যায়। এক বছর আগের এ সময় তুমিও ছিলে, আমিও ছিলাম। একটা ছাদের নিচে, এক আকাশের তলায় স্বপ্নগুলো একসঙ্গে বুনছিলাম, একসঙ্গে থাকার প্রতিশ্রুতি দিয়েছিলাম। কিন্তু সময়কে কারোর জন্য অপেক্ষা করে? এক বছরে তুমি বদলে গেলে, তোমার চোখের ভাষা বদলে গেল, তোমার বলা কথাগুলোও যেন অচেনা রয়ে গেল। আর আমার অপেক্ষাগুলো, সেগুলো কেবল একরাশ নীরবতা হয়ে গেল। এক বছরে অনেক কিছু বদলায়। আগে যে পথে তোমার হাত ধরে হাঁটতাম, আজ সেখান দিয়ে হাঁটতে গেলে বুকটা মোচড় দিয়ে ওঠে। আগে যে গানটা একসঙ্গে শুনতাম, আজ সেটা শুনলেই চোখ ভিজে আসে। আগে যে নামটা হৃদয়ের ঝংকার তুলত, আজ সেটাই একটা দীর্ঘ শ্বাস হয়ে বুকে বাজে। এক বছরে অনেক কিছুই বদলায়, কিন্তু আমার অভ্যেস বদলায়নি। আজও সন্ধ্যা নামলে তোমার কথাই মনে পড়ে। আজও আকাশ মেঘলা হলে মনে হয় তুমি বুঝি ফোন করে বলবে বৃষ্টি পড়ছে জানো। কিন্তু না, বদলে গেছো, আমি বদলে গেছি। শুধু ফেলে আসা দিনগুলো একই থেকে গেছে, একটা দুঃখের গল্প হয়ে। এক বছরে অনেক কিছুই বদলায়, কিন্তু কিছু শূন্যতা শুধু সময়ের সঙ্গে আরও গভীর হয়।